অমৃত ভারতের যে টাকাটা এসছে সেই 30 কোটি টাকা, সেই কোটি টাকাটাই এখন তারা কাজে করতে পারছে না। শুধুমাত্র একটা ফ্লাইওভার করে বসিয়ে রেখেছেন এবং তারা কাজটাকে এতভাবে ঢিলামি করছেন যে তারা মনে হচ্ছে টাকাগুলোকে নয় ছয় করে দিচ্ছেন, তারা টাকাগুলোকে খেয়ে ফেলেছেন। এমন রাস্তা করেছেন যে রাস্তাগুলো দুদিনের মধ্যে উঠে চলে যাচ্ছে।
আমাদের ও
বর্তমানে দেখছি রেল প্রশাসন যেন আমাদের সিভিল প্রশাসনের সরাসরি বিরোধিতা করতে তৎপর হয়ে উঠেছে। তারা ভেবে নিচ্ছে যে তাদের রেল দপ্তরটা একমাত্র তাদেরই, তাদের এই জনগণের নয়।
এবার যে খবরের দিকে নজর রাখবো, হকার উচ্ছেদের প্রতিবাদে পথসভা katwa-য়। পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির উদ্যোগে জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে ডেপুটেশন রেল দপ্তরকে। জানিয়ে রাখি আপনাদের, গত মে মাসে হকার উচ্ছেদ করা হয় রেল দপ্তরের পক্ষ থেকে। অমৃত ভারত প্রকল্পের নামে হকার উচ্ছেদ করা হয়, কিন্তু সেখানে কোনো উন্নয়নের কাজ হয়নি, জায়গাটি খালি পড়ে রয়েছে। খালি পড়ে থাকার ফলে সেখানে অসামাজিক কাজকর্ম চলছে। হকারদের পুনর্বাসন দেওয়ার দাবিতে রেল দপ্তরকে ডেপুটেশন। পূর্ব বর্ধমান জেলা সভাপতির উপস্থিতিতে রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে। হকারদের মূল দাবি, সেই জায়গা যখন রেল ব্যবহার করছে না, আমাদেরকে ব্যবসা করতে দেওয়া হোক, যাতে করে আমাদের এখান থেকে রুটি রুজির ব্যবস্থা হয়। এই দাবিতে ডেপুটেশন katwa রেল স্টেশন ম্যানেজারকে। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। katwa থেকে সুজয় ভট্টাচার্যের রিপোর্ট, Akheriganj news.
বলছি যে আমরা katwa মালগুদাম হকার্স তৃণমূল কংগ্রেস রবীন্দ্রনাথ চ্যাটার্জির নেতৃত্বে আমরা চলে আসি। 1991 সাল থেকে আমরা রবিদার সঙ্গে আছে। এর সঙ্গে একজন ছিলেন, তার নাম না বললে খুব অন্যায় বলা হবে, তিনি হচ্ছে আমাদের সুজয় দা, সুজয় ভট্টাচার্য। তিনি আমাদের সঙ্গে দীর্ঘদিন চলে এসেছেন। আজকে তিনি সাংবাদিকতা করছে, তাই যে চললো। রবীন্দ্রনাথ চ্যাটার্জির নির্দেশে আমরা স্টেশন মাস্টারের কাছে গেলাম, আমি এবং বিশ্বনাথ, আমার ভাই বিশ্বনাথের সঙ্গে গিয়ে আমরা আমাদের স্মারকলিপি দিলাম। সেই স্মারকলিপিটা ইএন সাহেবকে দেওয়া হলো এবং স্টেশন মাস্টারকে দেওয়া হলো। তিনি বললেন মঙ্গলবারের মধ্যে আমরা সবাইকে জানাবো। তার আগে রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়কে ডিএম এবং ডিআরএম দুজনাই ফোন করেছেন, বলে জানতে চান অবস্থানটা কেমন, আপনারা কি করতে চান। রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয় বলেছেন যে আমরা এটা যদি কিছু সুরাহা না হয় তার মানে আমরা এমন একটা ডিসিশন নেবো যে যেটা katwa-কে স্তব্ধ করে দেবো। আপনাদের রেলের একটা অধিকার, কোনো একটা পাবলিককে আমরা কিন্তু রাস্তা দিয়ে বের করবো, প্রয়োজনে আমরা রাস্তা katwa-র রাস্তা ঘিরে দেবো।
আচ্ছা, যে জায়গায় আপনারা বসেছিলেন সেই জায়গা কি রেলে কোনো কাজে লাগছে এখন?
তাতে তো হচ্ছে রেলের জায়গাটা কোনো কাজেই লাগছে না এখনও। বিগত 4 অমৃত ভারতের যে টাকাটা এসছে সেই 30 কোটি টাকা, সেই কোটি টাকাটাই এখন তারা কাজে করতে পারছে না। শুধুমাত্র একটা ফ্লাইওভার করে বসিয়ে রেখেছেন এবং তারা কাজটাকে এতভাবে ঢিলামি করছেন যে তারা মনে হচ্ছে টাকাগুলোকে নয় ছয় করে দিচ্ছেন, তারা টাকাগুলোকে খেয়ে ফেলেছেন। এমন রাস্তা করেছেন যে রাস্তাগুলো দুদিনের মধ্যে উঠে চলে যাচ্ছে।
আমাদের ও বুঝলাম, যে জায়গায় আপনারা বিভিন্ন পসরা নিয়ে হকাররা বসতো, সেই জায়গায় রেল কী করছে এখন?
রেল জায়গায় কিছুই করছে না। ওখানে দিনের রাতে সাপ বেরোচ্ছে এবং এমন জলে যে মশার চাষ হচ্ছে, যে কোনো মতো মানুষের ডেঙ্গু হতে পারে, কোনো পাগলাতে, এবং জঙ্গলে পরিণত হয়ে যাচ্ছে আস্তে দিন দিন। এই অবস্থায় আমরা চাই যেন হকাররা পুনরায় আবার সেই জায়গায় যারা ব্যবসা করতে। এবং রাতের বেলা রাতের অন্ধকারে ঠিক সন্ধ্যে 6টা লাগার পরেই সমাজ বিরোধী কাজকর্ম আরম্ভ হয়ে যাচ্ছে।
কোথায়?
এই আমরা যে জায়গায় ব্যবসা করতাম।
এটা কোথায়?
এটা হচ্ছে মালগুদম হকার্স, মালগুদম হকার্স মালগুদমের মধ্যে। আগে যেখানে নাম ছিল মালগুদম, সেই মালগুদম এখন হচ্ছে katwa স্টেশনই সংলগ্ন 1 নম্বর প্ল্যাটফর্মের পাশেই।
সে কোথায়? katwa? ওনার পরিচয়?
আমার নাম শ্যামল অধিকারী, katwa তৃণমূল কংগ্রেসের একমাত্র সৈনিক। বিগত দিনে 1991 সাল থেকে আমি রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়ের পাশে আছি এবং এখনও চলছি। যতদিন বেঁচে থাকবো তখনই চলবো।
আপনি কোনো পদে আছেন?
না, আমি কোনো পদে নাই, কিন্তু আমরা আছি, আমি পদে আছি katwa মালগুদম হকার্স কংগ্রেসের সহসভাপতি আমি,
নামটা বলবেন।
শ্যামল অধিকারী, katwa সিদ্ধেশ্বর 8 নম্বর ওয়ার্ড।
কোন?
বিভিন্ন রেল মন্ত্রী তারা লোকসভায় দাঁড়িয়ে বলেছেন যে এই সরকার এক ইঞ্চিও রেল লাইন বাড়াবে না, নতুন কোনো রেল লাইন কোথাও হবে না। কিন্তু রেলের যে স্বাভাবিক পরিষেবা যেটা সাধারণ মানুষকে দেওয়া হয়, সেই পরিষেবার ক্ষেত্রে তারা অনেক উন্নত করবেন, যা সাধারণ মানুষের কাজে লাগবে। আপনারা জানেন যে সেই সময়ই বিজেপি সরকার অমৃত ভারত প্রকল্পের কথা ঘোষণা করে। অমৃত প্রকল্প ভারতের মাধ্যমে বিভিন্ন রেল স্টেশনকে তাদের যে পরিষেবা দেওয়ার কথা, সেই পরিষেবাগুলোকে আরও উন্নত করে যাতে যাত্রী সাধারণের স্বাচ্ছন্দ্য বাড়ানো যায়, সেই চেষ্টা রেল করবে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রী পরিষেবা যে জায়গায় ছিল সেই জায়গাতেই আছে, বরং রেলের যে কর্মচারী, আগে প্রায় 18 লক্ষ কর্মচারী রেলে চাকরি করতেন, এখন সেই কর্মচারীর সংখ্যা 10 লক্ষে পরিণত হয়েছে। এবং আপনারা প্রায় প্রত্যেক দিনই দেখছেন যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে রেলের অ্যাক্সিডেন্ট হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে যে আধিকারিকরা রেলে
হকার্সদের যে উচ্ছেদ করা হয়েছিল, তাদের অবিলম্বে পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করা যাবে না। তারা যে যেখানে ব্যবসা করছিল সেই জায়গাটা জোরপূর্বক আটকিয়ে রাখা হয়েছে। এই ঘটনার চরম নিন্দা উনি করেছেন এবং
যারা সদস্য, সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ এবং কর্মীরা উপস্থিত রয়েছেন, katwa বিধায়ক, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের পথপ্রদর্শক, তার দীর্ঘদিনের অভিজ্ঞতায় katwa এলাকার সমস্ত মানুষ স্বচ্ছন্দে রয়েছেন। তার প্রতি যথাযথ সম্মান, কৃতজ্ঞতা, নমস্কার। উপস্থিত আছেন katwa পৌরসভার পৌরপ্রধান, katwa শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী রয়েছেন, পৌর সদস্য সদস্যগণ, সকলকে আমার যথাযথ সম্মান জানাই। আজকের যে ডেপুটেশন, সেই ডেপুটেশনের মূল বিষয়বস্তুটা মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় আপনাদের কাছে ভালো, খুব সুন্দরভাবে উপস্থাপিত করেছেন। তার পথনির্দেশিকাও তিনি ব্যক্ত করেছেন। আমরা যে স্মারকলিপি প্রদান করেছি তাতে আমরা স্টেশন ম্যানেজারকে বলেছি যে রাতের অন্ধকারে রেল দপ্তরের কিছু আধিকারিকের অমানবিক প্রচেষ্টায় হকারদের অনুপস্থিতিতে তাদের সামান্যতম ব্যবসা করে, হকারি করে খাবার জায়গাটা ডিমলিশ করে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে। তার প্রতিবাদ আমরা স্টেশন ম্যানেজারকে করেছি এবং হকাররা যাতে পুনরায় যতদিন না পর্যন্ত রেল ওইখানে উন্নয়নমূলক কাজ করছেন ততদিন পর্যন্ত তাদেরকে বসতে দিতে হবে, তাদের রুজি রোজগারের ব্যবস্থা করতে হবে। স্টেশন ম্যানেজার আমাদের হকার ভাইদের প্রতি দারুণভাবে সহানুভূতি দেখিয়েছেন।
তিনি সহমত পোষণ করেছেন। আমরা বলেছি এক মাস হলো, 29শে মে রাত্রির 12টার পর উচ্ছেদ হয়েছে, এক মাস অতিবাহিত হওয়ার পরেও ওইখানে কিন্তু রেলের বিন্দুমাত্র ডেভেলপমেন্টের কাজ শুরু হয়নি, কোনো পরিকল্পনা নেই। আমরা রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের বক্তব্য শুনছিলাম, ওইখানে জঙ্গল তৈরি হয়েছে, জঙ্গলে পোকা মাকড় সাপ খোপ যেমন বাসা বেঁধেছে, গভীর রাতে রেলওয়ে প্রশাসনের সঙ্গে তাদের মদতে বেশ কিছু অসামাজিক কার্যকলাপ ওখানে সংগঠিত হচ্ছে। যে অসামাজিক কার্যকলাপ katwa শহর সংলগ্ন এলাকায় মানুষের জীবনকে ব্যতিব্যস্ত করে তুলবে অবিলম্বে যদি ওই জায়গাটা পূর্বের মতো ব্যবহার না করা হয়। স্টেশন ম্যানেজার সে ব্যাপারেও আমাদের সঙ্গে সহমত পোষণ করেছেন। আমরা তাদেরকে আর্জি জানিয়েছি যে কোনো রকম স্থায়ী পরিকাঠামো না, কোনো গুমটি না, হকাররা যা তাদের জিনিসপত্র নিয়ে এসে বিক্রি করে তারা দু প্রথা আমরা এতদিন দেখে এসেছি। বর্তমানে দেখছি রেল প্রশাসন যেন আমাদের সিভিল প্রশাসনের সরাসরি বিরোধিতা করতে তৎপর হয়ে উঠেছে। তারা ভেবে নিচ্ছে যে তাদের রেল দপ্তরটা একমাত্র তাদেরই, তাদের এই জনগণের নয়, কিন্তু তারা।